Hello and welcome to Arbas Gyanjyoti Coaching, তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের জিনিসটা ডিসকাস করবো সেটা হচ্ছে লিবনিজ থিওরামের উপরে। তোমাদের লিবনিজ থিওরাম সম্পর্কে আমি ডিসকাস করি, আমি একটু বেসিক থেকে শুরু করেছিলাম, ডিফারেন্সিয়েশন সম্পর্কে তোমাদের ডিসকাস করেছি, তারপরে তোমাদের আমি লিবনিজ থিওরাম ডিসকাস করেছি, সরি লিবনিজ থিওরামটা সম্পর্কে ডিসকাস করেছি। আজকে তোমাদের লিবনিজ থিওরামের যে অ্যাপ্লিকেশন সেটাও আজকে ডিসকাস করতেছি। জাস্ট একটাই অঙ্ক আজকে বলো, ছোট্ট একটা ভিডিও হবে, তোমরা নর্মাল এটা স্ক্রিনশট নিতে পারো বা তোমাদের যদি বুঝতে পারো তো খুবই ভালো, ক্যালকুলেশনটা তোমরা বাড়িতেও করতে পারো। আমি জাস্ট একটা আউটলাইনটা তোমাদের বলে দিই কীরকম করতে হবে না করতে হবে, সেটা মাথায় রেখে কিন্তু এগোতে হবে আমাদের, ঠিক আছে? দেখো অঙ্কটা কি আছে, নর্মালি এক্সাম্পল 15-এ দেওয়া আছে, if y is equal to sin m sin to the power minus x, so that তাহলে 1 minus x square y n minus 2 2n plus 1 x y n plus 1 minus n square minus m square y n, also find y n is equal to 0। সেখান থেকে আমাদের ভ্যালুটা বার করতে হবে। তো শুরুতেই যে অঙ্কটা আমাদের হয়েছে সেখানে মাথায় রেখে কিন্তু আমাকে এগোতে হবে। কীরকম এগোতে হবে দেখো, আচ্ছা এখানে একটা জিনিস লক্ষ্য করে দেওয়া আছে কি নর্মালি, এটা এদিকে সরাই দিই। আচ্ছা দেখো কি দেওয়া আছে, y is equal to sin m sin inverse x, ঠিক আছে, y is equal to sin m হচ্ছে এটা ইনভার্স x কিছু একটা আসলো, যেটাকে আমি দিলাম 1 নম্বর ইকুয়েশন। নেক্সট হচ্ছে কি y1 যেটা আছে সেটা আমি হচ্ছে কি ডিফারেন্সিয়েশন করলাম, ডিফারেন্সিয়েশন করার পর আমার এরকম কিছু একটা আসলো, যেটা আমি দিলাম কি ইকুয়েশন 2। ওকে, নেক্সট হচ্ছে কি এবার এটা ক্যালকুলেশন করবো। আমি যদি কোনাকুনি গুণ করি, কোনাকুনি গুণ করার পর বোথ সাইড হোল স্কোয়ার করি, তাহলে কিন্তু আমার এরকম একটা ফরম্যাটে আসবে। এবার তুমি দেখো y1 এর হোল স্কোয়ার আছে, y1 এর হোল স্কোয়ার মানে কি, তুমি এটা y1 তো পেয়ে আছো অলরেডি, তাই না? y1 তো পেয়ে আছে, সেই ভ্যালুটা তোমাদের এখানে ইউটিলাইজেশন করতে হবে, তারপর তোমার কিছু একটু এরকম ফর্ম আসবে। এবার এখানে ডিফারেন্সিয়েটিং WRT by x, এখানে আবার ডিফারেন্সিয়েট করো, ডিফারেন্সিয়েট করার পর এরকম কিছু একটা অ্যান্সার আসলো। এবার এই জায়গাটা থেকে আমার তো আর ডিফারেন্সিয়েট করা সম্ভব না, তখন আমাদের যে জিনিসটা অ্যাপ্লাই করতে হবে সেটা হচ্ছে তোমাদের কি লিবনিজ থিওরাম। সেই লিবনিজ থিওরামটা অ্যাপ্লাই করেই কিন্তু আলটিমেটলি তোমাদের এই জিনিসটা করতে হবে, ঠিক আছে? এই লিবনিজ থিওরামের উপর ডিপেন্ড করে, যেমন হচ্ছে using Leibniz theorem we get, তাহলে আমি কি বলতে পারি yn plus 2 যেটা দেওয়া আছে 1 minus x square nc1 yn plus 1 যেটা পোর্শন আছে আলাদা আলাদা করে, এই রেজাল্টটা কিন্তু আলটিমেটলি আসলো এবং এই রেজাল্টটা আলটিমেটলি আসলো। এটা পুরোপুরি ক্যালকুলেশনের পর কিন্তু আসতেছে, ঠিক আছে? আচ্ছা ক্যালকুলেশনের মধ্যে অনেক প্রবলেম হতে পারে, কারণ ক্যালকুলেশনটা এখানে স্টেপ জাম্প করে দেওয়া আছে। তাও যদি কারো কোনো ডাউট থাকে তোমরা অবশ্যই, কারো যদি ক্যালকুলেশনের প্রয়োজন হয় তাহলে তোমাকে অবশ্যই কিন্তু ক্যালকুলেশনটার সাথে পেয়ে যাবা। তোমাদের যে নোটসটা পারচেস করবা অথবা যে তোমাদের ক্লাসটা নিবা সেখানে নোটস ক্লাসের মধ্যে কিন্তু এই ক্যালকুলেশনগুলো করে দেওয়া থাকে নর্মালি, আর কেউ যদি চাই সেটাও কিন্তু দিয়ে দেওয়া হয় নর্মালি, ঠিক আছে? আচ্ছা নেক্সট কি আছে দেখো, এটার পোর্শনটাই একটু কন্টিনিউ হবে। তো যখন আমাদের ভ্যালুটা চলে আসলো, সেই ভ্যালুটা পার করার পর আলটিমেটলি আমাদের কিছু একটা আসলো, যে এই রেজাল্টটা আলটিমেটলি আবার আসলো, এই রেজাল্টের উপরে আমার কিছু একটা পোর্শন আসলো, তো আলটিমেটলি এরকম একটা ফরম্যাট চলে আসলো, ঠিক আছে? এই ফরম্যাটের উপর ডিপেন্ড করে কিন্তু আমার কি আসলো যে putting x is equal to 0 in 1 and 2 3। এবার প্রত্যেকটা পয়েন্ট আমি 1 2 3-তে বসাইলাম, বসিয়ে তারপরে আমার একটা হচ্ছে পোর্শন আলাদা করে বসাইলাম। এখানে বসানোর পর আলটিমেটলি যে রেজাল্টটা আসলো সেটা আমি এখানে কিন্তু অ্যাপ্লাই করবো। অ্যাপ্লাই করার পর আমার আলটিমেটলি একটা জিনিস দেওয়া ছিল শুরুতে যে কি y0 যেটা, সেটা কিন্তু আমার একটা 0 পয়েন্ট বলে দেওয়া ছিল। তোমরা দেখতে পাচ্ছ এখানে শুরুতে হয়তো অঙ্কটা যখন আমি শুরু করেছিলাম এখানে একটা পয়েন্ট ছিল, সেটা হচ্ছে নর্মালি দেখো যে ওয়াই এন যেটা, সেটা হচ্ছে জিরোর মধ্যে আমাকে ভ্যালুটা বার করতে হবে। সেই ভ্যালুটা এখানে কিন্তু আলটিমেটলি বার করা হয়েছে, ঠিক আছে। তো আলটিমেটলি সেই ভ্যালুটা বার করা হলো এবং বার করার পর তারপর আলটিমেটলি আমার রেজাল্টটা কী আসলো এরকম। এবং লাস্টে তোমাকে একটা ক্রাইটেরিয়া লিখতে হবে, যেটা হচ্ছে ইভেন আর অডের ক্ষেত্রে। অডের ক্ষেত্রে কি হতে পারে, যেমন হচ্ছে একটা বড় ফাংশন আসতেছে কিন্তু ইভেনের ক্ষেত্রে অনলি জিরো, সেটা কিন্তু তোমাদের এখানে অ্যান্সারটা আলটিমেটলি আসতেছে, ঠিক আছে। তো মোটামুটি তোমাদের লিবনিজ থিওরামের এই আরেকটা যে অঙ্ক আছে 16 নম্বর অঙ্কটা, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট অঙ্ক। তোমাদের যারা অনলাইন ক্লাস পারচেস করবে সেখানে কিন্তু সমস্ত কিছুগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তাও যদি কারো কোনো ডাউট থাকে আমাদের অবশ্যই জানাতে পারো। আচ্ছা, আরেকটা পয়েন্ট বলি, যারা তোমরা অনলাইন ক্লাসে ক্লাস করতে চাও আমাদের যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশন বক্সে দুইটা নাম্বার দেওয়া আছে, একটাতে যে কোনো কল করো, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে। তোমাদের almost differentiation, Leibniz theorem, Leibniz theorem application সব কিছু বলে দিলাম। যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই জানাতে পারো। তো thank you আজকে ভিডিওর জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।